নতুন একটা বাংলাদেশ দ্বারা শপথ নিয়ে শৈল প্রতিব এই দিনকে আমরা যারা বাংলাদেশের স্বাধীনতা বিশ্বাস করি সার্বভৌম বিশ্বাস করি আমরা যারা বাংলাদেশে শৈল প্রতীক জন বাংলাদেশের জাতীয় আমাদের দর্শনের উপর ভিত্তি করে সমৃদ্ধ হয়ে উঠতে দেখতে চাই তারা এই দিনটিকে আমরা অত্যন্ত মর্যাদার সঙ্গে গুরুত্ব সহকারে পালন করবো আরেকবার শপথ নেব যে আমরা বাংলাদেশে কোন আধিপত্যবাদের প্রভাব এখানে আমরা বিস্তার করতে দেব না আমরা শপথ নেব যে বাংলাদেশকে বাংলাদেশের নিজের পায়ের উপর দাঁড়িয়ে একটা সমৃদ্ধ বাংলাদেশে পরিণত করব আমরা শপথ নেব গণতন্ত্রকে আমরা আর কখনো হন করে নিয়ে যেতে দেব না মানুষের অধিকার হরণ করে নিয়ে যেতে না এই বিষয়গুলো আমাদের মনে রাখতে হবে সবসময় কিছু মানুষ থাকে মহল থাকে চুক্তি থাকে যারা বাংলাদেশকে সবসময় ডিজিটালাইজ অস্থিতিশীল করে দিতে চায় আজকে আপনারা নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে বড় একটা ছাত্র গণভুত্থান সংগঠিত হল চাষি চাষিরা পানি যেতে বাধ্য হল এবং পারবো যাওয়ার আবার শক্তিশালী করবার একটা সুযোগ সৃষ্টি হলো তখন আবার কিছু সংখ্যক রাজনৈতিক মহল তারা আজকে অযথা অন্যায়ভাবে

এবং আমাদের দু সালে দফা যে একটা প্রস্তাব দিয়েছিলেন রাষ্ট্র কাঠামো পরিবর্তনের রাষ্ট্রকে গণতান্ত্রিকীকরণের সেই আলোকে তিনি একটা গণতন্ত্র গণতান্ত্রিকীকরণের লক্ষ্যে তিনি একটা কমিশন সংস্কার কমিশন করলেন বড় কথা ছয়টা সংস্কার কমিশন একটা উচ্চমত্ত কমিশন প্রায় এক বছর ধরে তারা সেখানে আলাপ আলোচনা করেছেন খাওয়া দাওয়া করেছেন করেছেন সব শেষে কি করলেন এই ঐক্যমত্য কমিশন এমন একটা প্রস্তাব জাতির সামনে নিয়ে আসলো যেটা তার কিছুদিন আগে

নতুন নতুন প্রস্তাব নিয়ে এসছে এবং সেই যে স্বাক্ষর করেছিলাম সেই প্রস্তাব গুলো ভিন্নভাবে উপস্থাপন করেছে আমরা বলেছি যে এই কমিশন কাজটি করেনি আমরা বলেছি যে আমরা যেটা চেয়েছিলাম যেটা আমাদের প্রধান উপদেষ্টা কমিট করেছিলেন যে যেগুলো ঐকম কমিশন থাকবে আর যেটা হবে না সেগুলো আগামী পার্লামেন্টে চলে যাবে সেই পার্লামেন্টে সেখানে নির্ধারিত হবে আলাপ আলোচনা তর্ক বিতর্কের মধ্যে তৃতীয় তৃণমূলের কথা হঠাৎ করে দেখা গেল যে এই উপদেষ্টা কমিটি তারা একটা উপদেষ্টা মন্ডলী সভা করলেন সভা করার পরে যারা বাতি নজরুল সাহেব জাতিকে জানালেন যে যে বিষয়গুলো এখনো সমাধান হয়নি সেগুলো সমাধান করার জন্য আমরা রাজনৈতিক দলগুলোকে সাত দিনের সময় দিচ্ছি রাজনৈতিক দলগুলো হচ্ছে তাদের হাতে খেলনার মতো এটা ঠিক হয়নি আপনারা কথা দিয়েছেন যার জন্য আপনারা প্রায় আমি যা পত্রিকায় দেখলাম তিরাশি কোটি টাকা কত কোটি টাকা খরচ করে আপনার এই টি আশীর্বর্ধ করে প্রযোজ করে এই আপনার ঐক্যমত কমিশন সব সম্পন্ন করেছে আমরা তো প্রত্যেককে সবাই আছি প্রত্যেককে সবাই আমরা মতামত দিয়েছি আজকে কেন আর এই প্রশ্ন উঠছে যে নাগরিক দলগুলোকে বসে এই বিশেষ সিদ্ধান্ত নিতে হবে তাহলে আপনারা কি বলতে দেখতে ধরে। আপনারা সঠিক কাজটি করেন পক্ষপাত দুষ্ট হয়ে কাজ করছেন আমি আজকে পরিষ্কার ভাষায় বলতে চাই আজকে যে দাবি দেওয়া গুলো নিয়েছে অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা করছে আবার একটা চক্রান্ত করছে নির্বাচনকে বাঞ্চাল করার জন্য নির্বাচনকে পিছিয়ে দেওয়ার জন্য এটা এই দেশের জনগণ মেনে নেবে না বন্ধুগণ অনেক রক্তের বিনিময়ে অনেক শিশু রক্তের বিনিময় অনেক নারী রক্তের বিনিময়ে অনেক ছাত্রের রক্তের বিনিময়ে কৃষকের রক্তের বিনিময়ের রক্তের বিনিময়ে আমরা এই স্বাধীন হয়েছি হাত থেকে সুযোগ সৃষ্টি হয়েছে গণতান্ত্রিক ভারতে যাওয়ার এটাকে আমরা কোন মহলে চক্রান্ত করার ষড়যন্ত্রের মধ্য দিয়ে এটাকে বিনষ্ট হতে দিতে পারি না আমরা অনেক দায়িত্বশীলতার পরিচয় দিয়েছি আমরা এখন পর্যন্ত কোন বিষয়ে রাস্তায় নামিনি কিন্তু মনে রাখবেন বিএনপি কোন কোনো দল নয় বিএনপি এই দেশের জনগণের বড় একটি দল শহীদ জিয়াউর রহমানের দল স্বাধীনতার ঘোষকের দল এই দল দেশের বেগম খালেদিয়ার আনন্দ গণতন্ত্রের যুদ্ধে সংগ্রাম করা আপসির সংগ্রাম করা সেই নেত্রীর দল এই দল আমাদের সমস্ত মানুষগুলো ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা বিশ হাজার মানুষকে হত্যা এক সদশো মানুষকে গুম করে দেওয়া সেই অবস্থা থেকে উঠে আসা একটা রাজনৈতিক দল সুতরাং আমাদেরকে খাটো করে দেখবেন না বা অবজ্ঞা করে দেখবেন না আমরা যদি রাস্তায় নামি তাহলে কিন্তু রাজনৈতিক বিষয়গুলো ভিন্ন ভাবে আসবে তাই পরিষ্কার করে বলতে চাই যে আপনারা দিন যে বিষয়গুলো সমাধান হয়েছে যেগুলো হয়নি সেগুলো পার্লামেন্টে আগামী নির্বাচনে মধ্য দিয়ে পার্লামেন্ট গঠিত হবে সেই পার্লামেন্টে সিদ্ধান্ত নেওয়া হবে আর যেগুলো আমরা একমত হয়েছি সেগুলোতে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন আমরা পরিষ্কার করে বলতে চাই যে নির্বাচনের দিনই হবে হবে তার না এই বিষয়টা আমরা একমত অন্যান্য বিষয়গুলো আসে যেগুলো বাকি আছে সেগুলো আমরা আগামী পার্লামেন্টে নিয়ে যাব আর যেগুলো সই হয়ে গেছে একমত হয়ে গেছি সেগুলো ভিত্তি করে আমরা কাজ শুরু করতে পারি তাই আজকে আমার এই মহান নেতা তার প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি আবারও বলতে চাই আহ্বান জানতে চাই দয়া করে পানি ঘোরা করার চেষ্টা করবেন না দয়া করে দেশকে অস্থিতিশীলতার দিকে নিয়ে যাবেন না দয়া করে দেশে মানুষকে অশান্তিতে করার ব্যবস্থা করবেন না আমরা বহু সনাম করেছি আপনাদেরকে নতুন করে শুরু করতে যাচ্ছেন আপনাদের রাজনৈতিক ফায়দা আছে করবার জন্য সেটা এই দেশের মানুষ কিন্তু কোনো মতেই মেনে নেবে না সরকার খুব পরিষ্কার ভাবে বলতে চাই যা চাল ভালো না করে অবিলম্বে নির্বাচনের শিডিউল ঘোষণা করার ব্যবস্থা করুন এবং অগ্রমতে যে সিদ্ধান্ত হয়েছে সেগুলো নিয়ে সামনের দিকে এগিয়ে যান অন্যথায় আপনারা কিন্তু প্রার্থ সরকারে পরিণত হবেন এবং এই সব জব দিয়ে আপনাদেরকে করতে হবে বন্ধুবান আমরা আজকে অত্যন্ত শোকাহত হয়ে আমরা আবারও আমাদের নেতা যারা তার আমার ইসলাম সাহেবের প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি তারা তার মাথ কামলা করছি এবং তার পরিবারের সদস্য থেকে যারা সবাই রাজনীতিতে জড়িত এবং দেশের কল্যাণের সঙ্গে জড়িত তাদেরকে আরো শক্তি আরো সুস্বাস্থ্য আলোচনা দান করেন সেই তো আল্লাহ তার কাছে চাইছি আল্লাহ তালা তাকে বিশ্বের সর্বশ্রেষ্ঠ স্থানে জায়গা দিন আল্লাহ তালা কাছে এইটা চাই সব শেষে আমার আপনারা যারা এসছেন আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু এবং জীবনের সাফল্য কামনা করে বক্তব্য শেষ করছি ইসলাম আলাইকুম খুদা হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ ভালো জাতির দলের জিন্দাবাদ শহীদ জিয়া অমর হোক তরিকুল ইসলাম অমর হোক দেশের জন্য জিয়া জিন্দাবাদ তারেক রহমান জিন্দাবাদ